নদীর পাড়ে বেড়াতে আসছি, এসে এখানে খুব মজার একটা জিনিস দেখলাম।
বোট উঠান দেখেন।
একটু কাছে আসেন, কাছে এসে একটু দেখানোর চেষ্টা করি যে এই দেখেন, এটা হাত দিলে তো ভাই যদি কামড় দেয় সর্বনাশ।
বড় তুললেন ভাই,
এই এইটা ধরেন, ওই ওই পেশিটা ধরেন, এই বান্দাটা ধরেন।
এই এই যে এই ভাইটা দেখেন, আস্তে আস্তে আস্তে, এই বান্দা না, আজ ভয় লাগে।
হ্যাঁ, মোহের দ্বারা দিই না পাঁচ কেজি
এটা দেখেন, এটা বাজারজাত করার উদ্দেশ্যে, বাজারজাত করার উদ্দেশ্যে ভাই এটা টাইট করে বান্ধিছে। এই যে
ভাই, ওইটার মুখে হাত দিই না, আবার কেন কামড় দেয় আমরা ওই ওই ওইটাই।
কোনটা
এটা একটু এইটা একটু
হাতটা অসাবধানবশত চলে গেছে, আর যদি হাতে লাগে, আমাদের তো অনভ্যস্ত, তাহলে তো সর্বনাশ। এই দেখেন এটা কত শক্ত, আসলে লোভনীয়, হাতটা একটু উড়ি।
আরে ই হয়েছে
আচ্ছা, এটা বাজারজাত করার উদ্দেশ্যে এটাকে টাইট করে বাঁধা হয়েছে, একদম টাইট করে, যাতে কামড় দিতে
এটা এখনো তাজা, টাই দিয়ে
না পারে।
না পারে। আর বাকিগুলো এখন টাইট করে বাঁধা হবে। ওই এই এই দেখেন, এই হারামজাদা কিন্তু পালানোর চেষ্টা করতেছে ভাই, আপনার ব্যবসায় লাল বাতি জ্বালায় দিছে। এটাকে এটাকে তাড়াতাড়ি করে ধরেন, এটা পালানোর চেষ্টা করতেছে।
ওরা এই এই তুই এটা নিয়ে খাইয়ে লা
এই নদী থেকে এটা উদ্ধার করা হয়েছে।
ক্যাম্পাস স্যার।
আবার এই কাঁকড়াটা এই নদীতে যাওয়ার চেষ্টা করতেছে কয়েকদিন আগে, মানে হচ্ছে ভাই দশ বারো দিন আগে কিন্তু আমি কাঁকড়া খাইছি।
এবার কামড় দিলে কিন্তু ছাড়বে না।
এটা পোস্ট করছিলাম, অনেকে দুই একজন সমালোচনা করছে যেটা হালাল না হারাম, কেউ বলছে মাকরু, কিন্তু আমি জীবনের প্রথম একদিন আমি এই কাঁকড়া খাইছি, ভালোই লাগছে, আমার কাছে ভালো লাগছে
খাইছে, মজা পাইলেন কিরকম খাইয়া?
ভালো লাগে,
আলহামদুলিল্লাহ। যদি এটা হারাম হয়ে থাকে আস্তাগফিরুল্লাহ, আল্লাহ পাক যেন আমাকে মাফ করে।
খুব সুন্দর, খুব সুন্দর।
আপনি খাইছিলেন, কেমন লাগছে আপনার কাছে?
হ্যাঁ, অনেক সুন্দর।
খুব সুন্দর লাগছে।
আমরা প্রায় প্রায় খাই।
ওরে আল্লাহ, উনি প্রায় প্রায় এই কাঁকড়া খায়।
এটা
আপনি যেভাবে ধরছেন,
হ্যাঁ, এটা জেতা, এটা কামড় দিলে ইচ্ছে করলে দিতে পারে, শক্তি কম এখন,
আমি যদি আপনার কাঁকড়া ভুনা করে দিই,
হ্যাঁ,
মানে মরার পথে চলে এসে শক্তি কম এখন।
ও তার মানে এই কাঁকড়াটা অনেকটাই দুর্বল হয়ে গেছে, এটার কামড় দিলেও কোনো ক্ষতি হবে না, মানে
এবার তো বাইশ আঙ্গুল চব্বিশ আঙ্গুল ইয়ে করা লাগবে।
না, কামড় তো অবশ্যই দিতে পারবো যদি মোহে হাত পরে তো অবশ্যই
কামড় দিতে আবার হুম হুম কিন্তু
এবারে স্যামরা এগুলো সব
কামড় দিতে পারবে।
দুর্বল হয়ে দুর্বল হয়ে গেছে।
নিয়ে যায়, খাইয়ে লাবি এনে ফরাই করে।
হ্যাঁ, এই তুমি কাঁকড়া খাইছো?
হ্যাঁ, এটি দুর্বল হয়ে গেছে।
এদিকে আসো।
এই তার পোলা।
দেখেন ও কাঁকড়া খাইছে। তোমার বয়স কত?
এবারে বয়স কত চাচা?
হ্যাঁ, সাত বছর,
হয় বত্রিশ ক
বত্রিশ। না, আন্দাজে কি আর বত্রিশ বলা যাবে?
সাত বছর, সাত বছর।
সাত বছর। ওর বয়স সাত বছর না আপনার বয়স সাত বছর? না দুইজনের মিলে সাত বছর?
না, বাবা ওই ছেলে।
দুইজনের বাবা ছেলে।
হুম,
আপনার ছেলের বয়স তো সাত।
নাও,
আচ্ছা, এই কাঁকড়ার
এই তিনটে নিয়ে যাও।
এই এলাকাটার নাম কি বড় ভাই?
এটা হচ্ছে
এটা হলো নয় নং ধুলাশ্বরী ওয়ান,
ধুলাসার।
ধুলাসার ইউনিয়ন, নয় নাম্বার। আমি আপনাদের আরেকবার কাছাকাছি থেকে দেখানোর চেষ্টা করি, একটু কাছাকাছি আসেন।
নয় নং ধুলাশ্বরী ওয়ান।
দেখেন এই কাঁকড়াটাকে টাইট করে বাঁধা হয়েছে, মানে এই যে অংশটা, মানে ধারালো অংশটা যেটা দিয়ে কামড় দেয়, আক্রমণ করে, টাইট করে বাঁধা হয়েছে, এটা বাজারজাত করার উদ্দেশ্যে।
ওটা কই, ওটা কই?
ওটি হাত ধরে ওই ওই
আর বাকিগুলো এখনই বাঁধা হবে।
এবার এটা হেডেল নিস না, এটা বানমু।
এবারে নিস, মেজাজটা গরম হয়
আর এবার থাম।
আচ্ছা, দাম কিরকম?
নেসকা।
দামটা একটু শুনি।
ভালোটা
গত মনে করেন যেটা ঘিলু হয়েছে, যেটা ঘিলু পছন্দ করে মানুষ, ওইটা আড়াইশো তিনশো টাকা পিস, না কেজি
কেজি পিস।
পিস
পাঁচশো সাতশো টাকা।
ওরে আল্লাহ, মানে এর একটা বৈশিষ্ট্য আছে যে ভিতরে ঘিলু হয়, দর্শকরা পছন্দ করে, মানুষ পছন্দ করে, সেটা দুইশো টাকা, আড়াইশো টাকা অথবা তিনশো টাকা পিস, কেজি না, অনলি
আমার ওই ঠ্যাং যদি ভাঙ্গে আলার ভালো হলে একশো টাকা দেওয়া লাগবে পিসে।
পিস পিস
ওয়ান piece, দুইশো থেকে আড়াইশো অথবা তিনশো টাকা। আর যেটার ঘিলু হয় না ওটা মানুষ খুব বেশি পছন্দ করে না, ওটার দামও কম হয়, মানুষ খুব বেশি পছন্দ করে না।
হ্যাঁ, ওইটা একটু দাম কম। মানুষ বিমানে চলতে পারে না পারে,
ঘিলু হয়েছে কোন টাকার?
হ্যাঁ,
এই কাঁকড়া বিমানে চলে।
গিলু এটাই দিল।
কাঁকড়া বিমানে চড়ে, কাঁকড়া বিমানে চড়ে
হ্যাঁ, এটা তো বিদেশ ট্রান্সফার হয়,
এটা এটা হ্যাঁ, তার কাছে দেন, এটা
বিদেশে। ও আচ্ছা, এই
এটা দেন,
হ্যাঁ, এই এই
জন্য বলছেন যে তার মানে কাঁকড়া কিন্তু বিদেশে, বিদেশে ওটা কি কি বলে রপ্তানি করা হয়,
এটা দেন।
হুম,
রপ্তানি করা হয়, আমদানি রপ্তানি।
বিদেশে রপ্তানি করা হয় এই কাঁকড়া।
ঠ্যাংটা ভাঙলে রে জানছেন না, খবর আছে।
এই জন্য মানুষ বিমানে চড়তে পারুক আর না পারুক, এই যে পিছনে দেখেন, পিছনে খুব ছোট্ট একটা নালা, এই নালার নালা থেকে সংগৃহীত এই কাঁকড়া,
কিন্তু কাকড়া এই বোটটা দেখেন,
না পায়রা সমুদ্র, সমুদ্রের কাঁকড়া সংগ্রহ করা এই নালা থেকে না,
এটা কিন্তু ঠিকই
পায়রা সমুদ্র।
পায়রা সমুদ্র বন্দর থেকে সংগ্রহ করা।
হ্যাঁ সমুদ্র বন্দর থেকে এই বোর্ডে আনছে।
আচ্ছা, এই বোটে তুলে নিয়ে আসছে। আমি কুয়াকাটা সমুদ্র সৈকতেও গেছিলাম একাধিকবার, অনেকবার, সেখানেও বেশ কিছু কাঁকড়া দেখছিলাম। কিন্তু ওই যে মাছ পট্টি না কি যেন বলে, যেখানে মাছ ফ্রাই করে খায়, ওখানে দেখছিলাম যে কাঁকড়া, ওখানে খাওয়ার সাহস পাই নাই, পরে নিজেরাই রান্না করে খাইছিলাম আলহামদুলিল্লাহ।
হুম,
তো পরিশেষে এই যে বাবা ছেলে, ওনারা দুজনেই কাঁকড়া খাইছে একাধিকবার।
ওই চাচা আইছে, চাচা
এই যে দেখেন অবস্থা, এই তো এ তো কঠিন সাহস, কাঁকড়াখোর এদেরকে বলা হচ্ছে কাঁকড়াখোর।
এ তো কাঁকড়া খা কালা দেবে মারিয়া কাঁকড়াখোর। এই যে কাঁকড়াখোর,
কিভাবে ধরছে, সাহস কত বড়, বাপ কা বেটা।
এ ওদের ভিতরে হাত দিয়া কাঁকড়া ধরে আনে আর শিখ লাগে না।
এই হচ্ছে বাপ কা বেটা, মানে বাবা যেরকম সাহসী ছেলে একই রকম সাহসী হয়েছে।
হ্যাঁ,
হুম, দেন না দুইটা দুই হাতে ধরে
আর রাস্তায় হাঁটলে আস্তে হাঁটতে না, কালা দু মারিয়া আড়ে।
আচ্ছা,
ওই না, ওই
এখন
কাঁকড়া সব খাইতে।
অনেক অনেক মজার মানুষ আপনি
কাঁকড়া কি তোমার কানে লাগাবো?
না,
আসলে। না ও
কিছু মরছে, কিছু আছে
চাচা তোমার কানে দেবো কাঁকড়া?
না।
ধন্যবাদ তোমাকে, অসংখ্য ধন্যবাদ। তোমরা এখন হাতে বলেছো।
ওটা বান গেল গেল তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।